আজকে আমি এখন রেডি হয়েছি অফিসে যাওয়ার জন্য। আজকে কিছু শশা আমি অফিসে নিয়ে যাব। আমার অফিসে কিছু শশা লাভার আছে, যারা শশা চেয়েছে, আজকে আমি তাদের জন্য নিয়ে যাব। পলিথিনটা একটু দেন তো। শশাগুলো খেতে খুব সুস্বাদু, একদম কচি শশা। এগুলো কিন্তু এমনিতে খেতে খুব টেস্টি এবং সুস্বাদু। এটা মানে তরকারি খাওয়া। জাস্ট বাগান থেকে সরাসরি শশা নিয়ে আসলাম, টাটকা শশা।
এই যে চলে আসছি, খুব সুন্দর।
এই যে অফিসে নিয়ে আসছি, একদম অর্গানিক, কোনো ভেজাল নাই, কীটনাশক মুক্ত।
একটু খেয়ে দেখি। ও অসাধারণ, খুব ভালো লাগছে।
অফিসে সবাই খাবে।
আমার সাথে কেমন খাইলো।
এই যে তুমি যে শশা খাচ্ছ Peer Agro,
একদম
দাও, কামড় দাও একটা।
এই যে Peer Agro যে শশা খাচ্ছ কেমন লাগতেছে? এই ক্যামেরার দিকে তাকাও।
দারুণ, একদম অরিজিনাল। মানে খাইয়ে বুঝতে পারতেছি যে এরা কোনো ফরমালিন ব্যবহার করা হয় নাই।
এই শশাটা তো মমিনের সাথে যায়।
এই যে দেখছেন শশা,
একদম
জোরে কামড় দাও একটা।
সুন্দর, কামড়ে কামড়ে মজা। আমি এখনই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ পরিবার
হুম
ডিপজল।
হুম,
খুব সুন্দর, খুব ভালো লাগতেছে।
দারুণ হয়েছে।
অনেক ধন্যবাদ Peer Agro জন্য, শুভকামনা। কি বলেন?
Peer Agro র সাথে থাকুন, শরীরকে সুস্থ রাখুন।
আমি কমেন্ট করার জন্য পেয়েছি, আপনারাও কমেন্ট করে অবশ্যই।